জি বাংলার জোয়ার ভাটা ধারাবাহিকটি বেশ আশা জাগিয়ে শুরু হয়েছিল। বেশ কিছুদিন পর এই ধারাবাহিকের হাত ধরেই ছোট পর্দায় ফিরেছেন অভিনেত্রী শ্রুতি, অপরদিকে তার সঙ্গে রয়েছেন অভিনেত্রী Aratrika. মূলত নিশা এবং উজু উজির চরিত্রে দর্শক তাদের দেখছেন। গল্পের শুরুতে দেখানো হয়েছিল এর আগে মূলত একাধিক ভয়ঙ্কর পরিকল্পনা নেয় নিশা এবং এক একটা পরিকল্পনা করে ঋষির থেকে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে। দর্শকের উত্তেজনার পারদও তুঙ্গে পৌঁছাতে থাকে। এইসব পরিকল্পনা মাফিক কাজ করতে গিয়ে নিশা আর ভানু একাধিকবার বিপদের মুখে পড়েছে, তবে তবু একবারও একেবারেও পুলিশ তাদের ধরতে পারেনি। প্রথমত যত রকমের বেআইনি কাজ হতে পারে সব নিশার নখদর্পণে, আর বাস্তবে সে কাজ করতে মানুষের একবার অন্তত হাত কাঁপে, কিন্তু নিশা সেগুলো অবলীলায় করে ফেলে। সেটা হতে পারে ছদ্মবেশে কলকাতায় এসে বোনের বিয়ে দেওয়াই হোক বা তেরো কোটি টাকার গয়না ডাকাতি, কোনো কিছুতেই পুলিশের হাতের নাগালে তাকে ধরা পড়েনি সে। কয়েকবার বোন উজি সাহায্য করেছে ঠিকই, তবে সেগুলো স্বাভাবিক বলেই দর্শক এতদিন মনে করে এসছে। কিন্তু বর্তমানে যেভাবে গল্পের ট্রাক এগোচ্ছে তাতে চূড়ান্ত অবাস্তবতা দেখিয়ে নিশাকে বাঁচিয়ে দেওয়া হচ্ছে, সেটা নিয়েই দর্শকের একটা আপত্তি এই ইতিমধ্যে সম্প্রতি উঠেছে সামাজিক মাধ্যম থেকে। প্রসঙ্গত, কিছুদিন আগে আসানসোলে ভিত পুজোর সময় যখন বিস্ফোরণ ঘটিয়ে প্রায় জিৎ বসুর কাছে ধরা পড়ে গিয়েছিল, তখন পায়ে গুলি খেয়েও সেখান থেকে পালাতে সক্ষম হয় নিশা। পরে আবারও যখন জিৎ বসু নিশাকে সন্দেহ করে পা দেখতে যায় ক্ষত আছে কিনা, তখন নিশা মেকআপ নিয়ে ক্ষত ঢেকে পা ঢেকে পা দেখায়। মূলত ঠিক তেমনই গল্পের নতুন মোড়ে নিশার দাদা বিধানকে খুনের অভিযোগে ঋষি গ্রেপ্তার হয়েছে। দাদার জন্য বিচারটাই বিচার চায় তিনি ঠিকই, তবে মিথ্যে পরিচয় যেন ধরা না পড়ে যায়। তাই জিৎ বসু যখন পুলিশ পাঠায় বিধানদের বাড়ি খোঁজ করতে, নিশার আর ভাড়া করা মিথ্যে প্রতিবেশী প্রতিবেশী অন্যরকম তথ্য দিয়ে বিভ্রান্ত করে দেয় পুলিশকে। এখানেই ক্ষোভ উগরে দিয়েছেন দর্শক। বলছেন গল্পের লেখক মনে হয় জানেন না যে ভোটার তালিকা খুঁজলেই সবার পরিচয় পাওয়া যায়। অনেকে বলছেন ধারাবাহিকে সব কিছুই ভালো, শুধু নিশাকে যেন তেন করে অপরাধী হওয়া সত্ত্বেও পুলিশের থেকে বাঁচিয়ে দেওয়া, তাও যদি সঠিক যুক্তি দেখিয়ে বাঁচাতো তাহলে কোনো সমস্যাই হতো না। কিন্তু প্রত্যেকবার যেভাবে বাঁচানো হচ্ছে সেগুলো মোটেই বিশ্বাসযোগ্য হচ্ছে না। আরও একজন সামাজিক মাধ্যমে বলে লিখেছেন, নিশাকে বাঁচাতে পুলিশ একেবারে কাঠের মূর্তি বানিয়ে রেখে দেওয়া হয়েছে। পুলিশকে একেবারে কাঠের মূর্তি বানিয়ে দেওয়া রেখে দেওয়া হয়েছে। পুলিশ আসানসোলে খোঁজ করতে গেলে ডবল চেক করবে না যে যেখানে কেসটা এতটাই গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে ধারাবাহিকটি আবারও বিতর্কের কেন্দ্র অনেক কেন্দ্রে উঠে উঠে পড়েছে। অনেকেই বলছে যেন গল্পের গরু গাছে তুলছে এই ধারাবাহিকের লেখক বা নির্মাতারা।